আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম ছোট্ট একটি অনলাইন ব্লগ ভিডিও, যে ভিডিওটি থেকে আপনারা সকলে আর্নিং করতে পারবেন। তা কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। সবার প্রথমে আমরা প্লে স্টোরটি ওপেন করব। এরপর আমরা সার্চ অপশনে সার্চ করব নগদ। নগদ লিখে সার্চ করার পরে নগদ অ্যাপটি ইনস্টল করে নেব। আমাদের ইনস্টল করা আছে, তাই আমরা ওপেনের উপর ক্লিক করব। এখানে নগদের চার ডিজিটের গোপনীয় পিনকোডটি প্রবেশ করব।
আমাদের গোপনীয় পিনকোডটি প্রবেশ করার পর
লগ ইন অপশনে ক্লিক করব। আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এরপর আমার নগদের উপর ক্লিক করব। মুনাফা পেতে চাই এটা হ্যাঁ লিখব। নগদ পেজের উপর ক্লিক করব। নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আমাদের ভার্চুয়াল কোড নম্বরটি কপি করে নামের জায়গায় লিখব। এরপর এটা সেভ অপশনে ক্লিক করব।
পুনরায় নতুন করে ডায়াল অ্যাপসটি আমরা ওপেন করব। এরপর আমরা ডায়াল করব star one six seven hash. এরপর আমরা যে সিমটিতে নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমটির উপর ক্লিক করব। এরপর সিক্স লিখব এবং সেন্ড অপশনে ক্লিক করব। এরপর ফোর লিখে সেন্ডের উপরে ক্লিক করব। এরপর আমাদের ভার্চুয়াল কোড নাম্বার যেটি কপি করেছিলাম সেইটা এখানে পেস্ট করব এবং লাস্টে আমরা স্টার পাঁচশো স্টার লিখে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর আমাদের ছয় ঘন্টা ওয়েট করতে হবে। ছয় ঘন্টার ভিতরে আমরা পেমেন্টটি পেয়ে যাব। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।